তো কেমন আছেন ভাই, স্বাগতম তোমাদেরকে মাফিয়া the old কান্ট্রির একটা এপিসোডে। আর আগে আমরা এখান পর্যন্ত এসে দেখছিলাম, কজ ওই ব্যাটারে নায়িকারে যখন বাঁচাইছিলাম আর ডনের বেডিরে, তখন তো একটা কিসিমিসি দিয়েছিল আর কি। এটা আগের এপিসোডে দেখা লাগবে, এই এপিসোডে কিছু দেখবার পাবো না। তো এই এপিসোডে যেটা হবে যে ও ফলো করতে করতে আমরা এখানে আসছি, কজ ওই যে ওই মেয়ে তো বাঁচাইতে পারছিলাম, বাট মেয়ের সাথে একটা যে পোলা ছিল ওই পোলাটা বাঁচাইতে পারিনি। That's why আমরা এখানে আসছি। হোপসো আমাদেরকে স্টেলথি করা লাগবে আর কিল করা লাগবে।
Can worry about that later.
আমার না কোনো আইডিয়া নেই, ঠিক আছে।
Can sit on the money and stay out of sight.
আরে লড়খড়াচ্ছিস কেন ভাই? আমার কোনো না idea. O what is this now? Okay, বোতল। সো ওকে, এক মিনিট, এখানে কোন হালার পুত আছে? এতরে আগে বেশি মারো থামো
I'm getting more wine. If Torrisi does come for us, I want to be drunk when I go out.
যায় একদম হালার পুত্রে। মার মার মার, ইয়া খতম। চাকুর ধারা আমি নষ্ট করবো না ব্রো। এতরে তুললে চিপা ফেললে আসে। ও আচ্ছা, এখানে তো বাক্স আছে, বাক্সটা ঢুকাও। আরে তোল না হালার পুতুরে, এই বাক্সে ঢুকা ভাই। এই বাক্সে ঢুকা, কজ I think এইখানে স্টেলথি করে খেলা লাগবে। I mean লুকাচুরি করে খেলা লাগবে আর কি, ফাইটে যেতে পারবো না। সো যারা ফাইট দেখতে চাও তারা নিরাশ হবা, I think so. ও এইটারে যদি আমরা মারি দেন আমাদেরকে যাওয়া লাগবে 68 মিটার ওই পাশে। 68 মিটার এখানে আছে। কেউ না কেউ তো অবভিয়াসলি দেখা লাগবে। ও বাইক শপ, বাইক শপ ব্রো, খুলবো আমি জানি না। চাকুর একটা ইয়া গেল যাক, বাট পয়সা লাগবে দিনারি ব্রু। I think so কেউ দেখতেছে না। আচ্ছা এটারও না টপকাই দিই, কজ এরা পিছন দিকে ঘুরে আসবে, আমি 100% শিওর। ধর ধর শালা ধর, একদম খতম করে দাও। ইলাও এটারে এখন এইটারে মনে করো এখান থেকে তুললে এখানে নিচে ফেলা দেবো। থামো, তোল এটারে, উঠালার পুত একদম এইখান থেকে না। এক মিনিট, রেকর্ডিং চালু করছি আমি। ও ভাই হ্যাঁ, গেঞ্জানি মনে হয়েছিল যে আমি রেকর্ডিং চালু করি। What the hell.
ওকে, যাক পড়ছে তো, নাইস। অ্যান্ড এখন আমাদেরকে উপরের দিকে যাওয়া লাগবে না, সিঁড়ি দিয়ে মেবি, হোপ সো। কেউ না থাকলে হইলো, আর থাকলে তো স্টেলথ করা লাগবে, কিছু করার নাই। কি ব্যাপার কমতেছেই না কেন জানি, 65-66 মিটার এত দূর আসলাম তাও কমবে না।
If I'd known who she was, I'd never This.
ওকে এক মিনিট, কার জানি আওয়াজ পাইতেছি।
We should go. Leave the boy here.
হুম
We move when Messina says.
কই আছে হালায়?
This is beyond stupid. I bet Torrisi is on his way right now.
No one's forcing you to stay.
এই তাঁবুতেই আছে।
Leave whenever you want, but you won't be welcomed back.
আমি কি মারতে পারবো? পারবো না। ওরা তো খাইতে পারবো না, আরে একদম খাইয়া দিই আগে। মার মার মার। ওকে নাইস, আওয়াজ হয়েছিল টের পাইনি না। ওকে ভালো হয়েছে। বডিটা আগে লুট করি অ্যান্ড then body তুলো, তুইলা ওই এদিক দেখিস না, ঠিক আছে? এখানে বাক্স আসছিল না, বাক্সে ভরে দেবো সামনে, এই যে এটা। তাহলে হালায় আর খুঁজে পাবে না এদের। যা, রেস্ট ইন পিস ব্রু। ওই কি আসতেছে? নো, চলো ওরও ঠিকানা লাগাই দিয়ে আসি। ও ও ও ও ও ও বাচ্চা গেছি, আসে নাই। এখানে দাঁড়া থাক। এন্ড বুম, শালার পুত তোর কিছু কয়া ইল। মানে এতরে কই ফেলমো, নিচে ফেলে দেওয়াই বেটার হবে না? লুট কর ভাই। 55 মিটার, যাক অনেকটা কমছে। চলো আরে এইখান দিয়ে আসা, এখান দিয়ে ফেলা দে, যা বাগ। চলো এখন আমরা যাবো। এগুলাতে ঢুকা যায়? নো। এখন আমরা সিধা যাই এইখানে, বেরি বেরি না। ও নাইস,
Heard you came into some money. A traveler took it one Ended up nearby.
short গান দিছে কেন? এর মানে কি আমাকে Fight করতে হবে এখন?
Had a case full of silverware from England.
এখানে না, স্টেল তো করতে পারবো। নাইস, চলো এইটারে ধরি, বুম, খাতাম। স্টেলথ করে মারতে পারবো যেহেতু, তাহলে স্টেলথ করে যাই, কজ ফাইটে গেলে না এখানে প্রচুর প্যারা দেখা যাবে, আমি 100% শিওর। বডিটা লুট কর ফার্স্ট, দেন তোল। মানে এখানে বাক্স আছে না, এখানে ঢুকাই দে তাড়াতাড়ি। এটা অনেকটা না ওই যে ইয়ার মতন ফিল পাইতেছি, কিছু নেই বলে, হিটম্যান গেমের মতন ফিল পাইতেছি। হ্যাঁ চলো, বোতল দরকার নাই মেবি।
Money in this.
Okay, একজন দুইজন ওই সাইডে যাওয়া লাগবে না।
Sina owes me after last time. We lifted some water pumps from a farm in the valley. Stashed them in the hills. Supposed to be an easy job. Next day, a crew turned up and shot the place to hell.
আচ্ছা, এক কাজ করলে কেমন হয়, একটা বোতল নেওয়া লাগবে। হ্যাঁ, একটা বোতল এখান থেকে নিয়ে what if আমি আয় তুই আয়, তোর কিছু কয়া।
This is your end!
আহা আহা, শেষ, আমি বুঝে গেছি। টাফ হবে ব্রো, টাফ হবে। বুম বুম বুম, মরতিছে না, দেখছো? মরতিছে না, মরতিছে না ব্রো। আসিস না ভাই, কাছে আসিস না, কাছে আসিস না প্লিজ। আচ্ছা, আমাকে না ব্যান্ডেজ মারা লাগবে, ব্যান্ডেজ মার। ওকে, ও গ্রেনেড, ভাগ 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 ভাগ, বেঁচে গেছি। নাও, কয়জন আছে দেখছো? অনেকগুলা ভাই। এই জন্য আমি স্টেলতেই থাকতে চাইতেছিলাম। একটা বুলেট না একটাও লাগতেছে না, অথচ কি হইলো আমার ব্যান্ডেজ শেষ। বুম, তারপর বুম। কে মারতেছে ভাই? আমি মরছি 100% শিওর। দূর থেকে কেউ যেন আমার মারতেছিল। একটা মরছে। এই যে, এই যে এদিক থেকে, আমিও তোকে যে আমার লাগতেছে কোন দিক থেকে, এই যে ওই শালার পুত ওই দিক থেকে মারতেছে না। আমার ডেড বডি একটা ইয়া করা উচিত, কজ ব্যান্ডেজ লাগবে। শর্টগান নিছে কত, শর্টগান দিয়ে আমি কি করব? আচ্ছা শর্টগানটা নেই, পিস্তলের জায়গায় শর্টগানটা নেই। অ্যান্ড লুট কর ফার্স্ট, তাড়াতাড়ি। আহা, এর কাছে তো নাই, ব্যান্ডেজ লাগবে। মারিস না ভাই, কারো কাছে ব্যান্ডেজ নাই। নাইস। এখানে আবার কি? না আল্লাহ, পিছন দিক থেকে কেমনে আসে হালায়। এখানে ফাইটে যাওয়া যাবে না ব্রো, ফাইট প্রচুর টাফ হবে, লুকায় লুকায় খেলা লাগবে আর কি এখানে।
কি আর করার ব্রু। And
Heard you came into some money.
Okay চলো
A traveler took a wrong turn. Ended up nearby. Had a case full of silverware from England.
Madon, next time we head into town, drinks are on you.
boom. যা তো ভাই যা, এত কথা কইস না তো, জানা। Okay thanks. ধর শালার পুত্রে, এই স্টেলথ কইরাই না খেলা লাগবে বুঝছো, নাহলে হবে না। আর বডি লুট কর আগে, লুট হয়ে গেলে দেন বডি তুল, অ্যান্ড then ঢুকাই দে বাক্সে। দেখছো, এই জন্য আমি স্টেলথে যেতে যাচ্ছিলাম, কজ আমি জানি যে এখানে প্রচুর পরিমাণে পোলাপাইন আছে। আমরা যদি লুকাই না খেলি তাহলে মনে করো যে মরাই লাগবে। Okay, and এখন কি করা লাগবে, একটা বোতল নেওয়া লাগবে, ঠিক আছে?
Better be some money in Seen a boss
বোতলটা নিয়ে আমি বোতলটা চালামু এইখানে,
We lifted some water pumps from a farm in the back. Supposed to be an easy job. Next day, a crew turned up and shut the place to hell.
বোতল তোল, And বোতলটা আমি চালামু এইখানে, যেন হালা এইদিকে যায়। নিয়ে যা যা, তোর কিছু তোর ওইখানে আমি সাপটাই দেবো। ধরে আলাইছি শালার পুত। ইল ইল পাম, বডি লুট কর তাড়াতাড়ি, অ্যান্ড then body তোল। সেম ডিব্বাতে রাখবে কি? Maybe, I think so, I think so, same ডিব্বাতে রাখবে। ইয়াপ, ওই লাশটা গায়েব হয়ে গেছে দেখছো। চলো তো মডার্ন গেম, তাও লাশ গায়েব হয়ে যায়, লোল। ওকে, এখানে কয়জন আছে? ওদের ওখানে না যাওয়াটাই বেটার, তাই না? এখান দিয়ে আসিয়া এখানে লুকাই যাওয়াটাই বেটার। অ্যান্ড আরও 26 মিটার যাওয়া লাগবে, হ্যাঁ, তাহলে আমরা চেক পয়েন্ট পাবো। চলো এটা লেপটাই দেই, ধরিস, মার মার শালার পরে মার, খাতাম খাতাম। নাইস, লুট কর এটা জলদি। গান চেঞ্জ করলি কেন আজব বক বেটা, লুট কর ঝটপট, অ্যান্ড then dead body তোল। বাট এত ডেড বডি ফেলবো গোটে, আশেপাশে তো বাক্স আছে কি এখানে কোথাও? নো, বাক্স যেহেতু নাই সেহেতু এই চিপাতেই ফেলাই দিয়ে। হ্যাঁ ইলা চিপাতে থাকতুই।
ওকে, হোপ সো এটা চেক পয়েন্ট। এখন ধরা পড়লে I think so যা হবে। দৌড়। আরে ভাই, স্টেলথ মোডে কেমনে যাব? দৌড়াইতেছে পুরা। স্টেলথ মোডে আসছে। কেউ নাই তো এখানে? না, আগে নিপটাই দেই, যেহেতু কেউ নাই। ধর খাতাম করে ডালা একদম শালার পুত্রে। ইলা নাইস, লুট করো। আরো কত মিটার যাওয়া লাগবে? আচ্ছা, ফাইন করতে বলছে না, সমস্যা নাই, একটু জারাইলাম। এটা ততক্ষণ ঠিকানা লাগাই দেয় এখানে। বাঘ নিচে জানা, আরে নিচে পড়ে না কেন? ওই হোয়াট লল, আজব রে ভাই। আর তুলবা মানে কি বলবো, কি কি চাইতেছো ওটা কি তোমরা আমাকে বলাইতে ভাই? কোনো কথাই নেই আমার মুখ দিয়ে, কোনো কথাই বের করে এখন। আর এটা কোনো কথা হয়? ডেড বডি তুলবেন যে কেমন নিচে পড়ে, কতদূর থেকে যে দিচ্ছে নো আইডিয়া। এটা কি প্রথম থেকে দিচ্ছে এগেন?
You again! Kill this biggie putana!
ওকে ওকে, এইখান থেকে দিছে। বাট ও বুঝাই লাইলো কেমনে? আমি না স্টেলথ করে আসতেছিলাম ভাই। মানে এখান থেকে কি আমার ফাইটে যাওয়াই লাগতো? Something like this maybe. বাক, বাইচে গেছি, বাইচে গেছি কি মরছি আমি। বুম, হবে না, ভালোভাবে ভালো লাগবে। মরলাম কি আর কি, যে দেখার জন্য যে অ্যাকচুয়ালি দেখা লাগবে যে ও কেমনে কি। I think এটা মেবি স্টোরি লাইনের মধ্যে ফাইটে যাওয়াই লাগবে আমাদেরকে, কোনো ওয়ে নেই আর কি। তাহলে গ্রেনেড রেডি রাখতে হবে অ্যান্ড দুপ করে গ্রেনেড মারতে হবে, নাহলে হবে না। আয়, গ্রেনেড না বাঁচা রেখা লাভ নাই। টু অ্যান্ড then কি বলতে চাকু, আরে চাকু ধার দিয়ে লাইলাম। আহা, এটা তো কয়েন নষ্ট করতেছিস কেন? কি দিয়ে জানি চেঞ্জ করে হবে না। আরে কি দিয়ে জানি আমি চেঞ্জ করছিলাম, আমার এক্সাক্ট মনে নেই। না, হুইল ধরে দেখা লাভ নাই, হুইল ধরে দেখা লাভ নাই।
বুঝতেছি না কি দিয়ে যেন আমি চেঞ্জটা করছিলাম। সবগুলো বাটন আমি প্রেস করে দেখতে যেতেছি আর কি, অ্যাকচুয়ালি কোনটা দিয়ে আমি। ওকে ওকে, 5 নাম্বারে আছে, ঠিক আছে, thank god. গ্রেনেডের ঠিকানাটা তো অন্তত পাইছি।
You again! Kill this piggy putana!
হ্যাঁ দেখে লাইছি। Broom, হালার ভিতরে ড্যামেজ দিছি ভালোভাবে। ওকে, 1 2 3, ঠিক আছে। অ্যান্ড ওইখানে একটা 4। ওকে ওকে, গ্রেনেড, ভাগো ভাগ। চলো এখানে আসতে দাও ওগুলারে, ঠিক আছে। ওগুলো যদি এখানে আসে ইজি হবে আমার জন্য, মারা আসবে না, মেবি আসবে না। তাহলে আমাকে এখানেই থাকা লাগবে। বুম বুম বুম। আরে ভাই কিসের বুম বুম ভাই। বুম বুম বুম, খতম। দুইটা গেছে, 1 2, দুইজন আছে আমার এখন। একটা ওকে স্নাইপার চালাইতেছে সামথিং, মেবি। তিনজন আসছে। ওকে, যতক্ষণ না আমার উপর পুশ দিতেছে আমি ততক্ষণ আর কিছু করতেছি না, আমি এখানে বসে থাকবো। ওই হালায় স্নাইপার চালাইতেছে, আমি বুঝতে পারছি। ওকে, বসে থাকবো আমি। হ্যাঁ নি, এখন দেখতেছি তোরা আমি। তুই একাই আছিস না? ইয়াপ। হালার পুতোর ওট, বাচ্চা গেছি ভাই। তিনটা মাত্র বুলেট আছে, তিনটার মধ্যে ওরা মাইরা ফেলাইতে হবে, নাইলে বুম থাম। হ্যাঁ চলো ডেড বডি লুটো, আর কেউ নাই তো? না না, এখানে তো আর নাই। চলো গান রিলোড কর। আরে আচ্ছা ওইদিকে ওইদিকে ওইদিকে, সমস্যা নাই, এখানে সমস্যা নাই। চলো অন্তত এমো ট্যামোগুলো তো নাই। আর কত আছে, এই যে আসছে হালায়। সর সর। ওকে, একটাই আসছে না? হুম হুম হুম, একটাই। বুম বুম। উপরে স্নাইপারটা নিতে পারলে না বেটার হইতো না? চলো স্নাইপারটা নেই, চলো দেখি ওই হালায় কি স্নাইপার চালাই দিছিল এমন। স্নাইপারটাই নেবো আমি আজকে। এই যে স্নাইপার না নি, এটা কি?
আমি চালাইতে পারবো না। এই ল, দেখি কি হয়। দেখ কিছুই কাম, কোনো কামেরই নয়। এটা আবার কোন? আচ্ছা একটা করে মারতে পারবো, ঠিক আছে। আরে তুই এখানে কি করতেছিস ভাই? হুম হুম কত ও এখানে কি করে ভাই? ব্যান্ডেজ পাকাও, আগে লুট কলা করো। এই লাও, তারপর ব্যান্ডেজ নাও। ওকে, সো এইটা গানে আমরা একটা করে মারতে পারবো, ঠিক আছে। সো অ্যান্ড আমাদের কাছে ছোট পিস্তল লোডে আছে। চলো এখান থেকে আমার কোনো ভিউ নাই। সো আচ্ছা এক মিনিটের কাছ থেকে না একটা কোনো কিছু নেই। আর এটা কি গান? নো, এটাও ওই স্নাইপার টাইপই।
He's coming up the hill!
ইয়ো Boom, এটা পাওয়ারফুল স্নাইপার ব্রো, একটা মারলে খতম।
Kill him!
সো এটা আমার, ও ভাই,
Get rid of them!
হুম
I'm out!
Boom, হ্যাঁ এটা একটাতে কাজ হয়ে যায় ব্রো। সেই
Keep them away from me!
সেই আরে মরলো না কেন? একটাতে না মরার কথা
Kill them!
ভাই। এইম অনেক আজীব আজব নড়তেছে।
If I die, it's your fault!
শালার পুত একদম মাথা উড়াই দিছি হালার। ওকে ছোট গায়ে ইয়াটা নিছি, হ্যাঁ, কজ ওইটারই দরকার আর কি। চলো দেখি এমন এমন পাই নাকি। ব্যান্ডেজ পাইতেছি না ভাই, আমার ব্যান্ডেজ লাগবে, ব্যাডলি ব্যান্ডেজ লাগবে।
Get rid of them!
ভাগো, কভার নে না ভাই, আজব।
Keep them away from me!
একজনই আছে না? একজনই আছে।
Get rid of them! Reloading!
ওকে আয়। হ্যাঁ শালার পুত,
Kill them!
এখন আবার কে কথা কইতেছে? আর কেউ আছে না?
Get rid of them!
কে ভাবাইতেছে ভাই? ওই যে ওই হালার পুত মনে হয়, যারা আমরা বাঁচাইতে আসছিলাম।
Keep them away from me!
ওকে একটা ব্যান্ডেজ পাইছি।
Over here!
কোথায়? বান্দা রাখছে হালার, ঠিকই আছে।
Bena Matri, I thought you would be long gone.
চলো খুলি হালার পুত্রে।
Hey, are you alright?
nice,
What do you think? They could have killed me.
মারলেই ভালো হইতো হালার পুত।
Thank God. Let's get out of here.
নাল্লা কোনো কামের নয়।
Follow me and stay close.
আয় তুই আমার সাথে সাথে আয়। আরে পেপার টেপার আমি কেমন নষ্ট করলাম,
How much were they asking? 5,000 lire.
এটা পড়বো না, আসো।
There's a way out over there.
5000 দিনারি নাকি জানি লাগতো এই হালার পুতে বাঁচাতে গেলে।
Let's go.
ওকে কাটসিন মা ব্রু, চলো দেখি এখানে কোনো না কোনো তো ঝোল আছে, 100% শিওর।
Oh, you're right.
অবস্থা ভালো না হালার পুতের মনে হয়।
We need to go, come on. Gennaro, look at me.
লে খতম।
You again. The kid stays with me. Once I'm done with you, we're gone.
কই যাবি?
Then I get paid. I wouldn't count that gold just yet.
এতটা তো সহজ না ব্রু। আয় চাকু Fight খেলবি?
Come on.
ঠিক আছে আসো, চাকু ফাইট।
Bravo.
চাকু ফাইটে তো আমরা ওস্তাদ ব্রো, একদম ফাইরা হাতে দিয়ে দেবো হালার পুতে,
You're out of your depth, boy. This is bigger than you and me.
একদম ফাইরা হাতে দিয়ে দেবো। হ্যাঁ হুম হুম হুম, তারপর হ্যাঁ এই ল। চাকুতে আমরা এক্সপার্ট ভাই, চাকুতে তুই আমাদের সাথে পারবি না, যত গাঁও কর। হ্যাঁ বুম, আয় খতম কিসুম। আরে এগেন কাটছেন চালু।
Put down the knife. I get my bounty.
ওরে ই চাপতে গেছে ধাপ ধুপ করে, এভাবে ই চাপতে গেলে কেমনি কত?
You walk away with your life. There's no deal you can make here.
মার শালারে মার। আরে আমরা এমনি টাইমে ভালো খেলি, কাটছি না একদম নাল লাগান জানি।
Laying hands on a woman.
আরে
You're just a coward. And you're just an errand boy.
ও ভাই কুত্তা খেপে গেছে, কুত্তা কুত্তা খাবা করে খেপে গেছে আলায়।
I don't care.
হুম, ধুলা টুলা দিয়ে না কোনো লাভ নাই, ঠিক আছে?
Saw it coming.
শর্ট শর্ট নি না ভরকি ভুলকি মারতেছে ভাই। ল হুম হুম নি মার
Well, come here.
Again
That's the only way you can win.
ভাই,
Nothing's fair in this world. You'll learn that soon enough.
সেজন্য ধুলা মারবি নাকি আজব। নি নি আয়।
Oof! You did it to him!
আরে হ্যাঁ শেষ শেষ শালা নি জায়গা মতন ঢুকাই দিয়েছি চাকু। হুম কে নি কেমন লাগে চাকু ফাইট খেলবে আমাদের সাথে হালার পুত।
I thought you were a dead man.
ওকে চাকু ঢুকে ফেলা ভাই, এরাও খারাপ চাকু মারি দে শালা।
Thank you.
Let's find you a horse and get back.
চলো দন্তুরিসির কাছে যাই আমরা এখন। ফাইনালি একটা বস রেডি ফিট করে লাইছি Group.
Pezzo di merda.
শালা স্যাপ প্যালোস নিজে কোনো কামের নয়। অলমোস্ট 25 মিনিট। ভিডিওগুলো লং করতেছি, আমি জানি তোমরা লং ভিডিও দেখো না, বাট করতেছি কেন? Because গেমগুলো ইন করা লাগবে, একসাথে অনেকগুলো গেম চলতেছে ব্রো। হ্যাঁ এগুলো চলতেছে, যার কারণে আর কি ট্রেন্ডিং গেমসগুলো আমি ধরতে পাইতেছি না। অ্যান্ড একদিনে দুইটা করে ভিডিও একটু বেশি স্ট্রেস হয়ে যায়।
Okay, listen. Messina sometimes camps by the old castello this time of year.
এরা এতক্ষণে রেডি হইতেছে ভাই, লল।
We start there. He'll know we're coming, so stay alert. And we don't come back without the boy, eh?
You put the rest of those bastards in the ground. Messina, you bring back to me alive.
এরা এখনো
Nobody touches my daughter. This'll learn before his time is up.
Okay.
Hey.
নিয়ে চলে আসছি আমরা ওরে, লল একলাই। আর এখান থেকে আমরা ডনের প্রিয় পাত্র হয়ে যাবো,
Gennaro! Boy!
I guess so.
What did those dogs do?
এখান থেকে
You're hurt, you're hurt!
I'm all right, Father. Cuts and bruises.
What about Messina and his gang?
ক ছুরি পড়া
It won't be a problem anymore.
I trust you will handle matters from here, Bernardo.
একদম খারাপ করে দিছি।
Come, come, let's go inside.
ছুরি পরে রাখতে পারবে এটা খারাপ। আমরা একদম ঠিকানা লাগা দিচ্ছি ভাই এখান থেকে maybe Don.
I counted on you keeping Isabella and Gennaro safe.
It won't happen again.
But you risk your life to make amends. It showed bravery. In his family, loyalty is everything.
Nice Nice, দিয়ে দে তোর বেটির সাথে বিয়ে, আর ওলা বিদ্যে বানায়।
I don't know how you did it. This could have gone very differently.
ওই হয় দেখ তোর পেয়ার ফেরত আসছে, টপকায় নেই, দাঁত কালটাচ্ছে শালা। চলো শালার বোধ কিছু চিন্তা করে ভাবতেছি, হ্যাঁ আর পাবি না, ওটা একবারই পাইছি শালায়, তারপর পুল্লা বাইটকা লল। মেবি চ্যাপ্টার চেঞ্জ হবে, হ্যাঁ এটাই মেবি 13টা চ্যাপ্টার না কতটা জানি চ্যাপ্টার আছে। এখন আমরা কত নম্বরে যে আছি আর এটা যে কত number chapter, no idea. Chapter 5 bro. 13টা চ্যাপ্টারের মধ্যে চ্যাপ্টার 5-এ আসলাম এত দিন ক্যাশ লাগছে পর। বড়ই আছে, ভালোই বড় সড়ো গেম আছে এটা, বাট একটু relaxing type and slow story আর কি।
Padre Ciccone is not around. If you To confess.
It's not him I'm looking for. Isabella. Have you told anyone
কিসের কথা?
about what happened?
না।
I haven't told a soul.
কেন?
Why?
Because your father has asked to see me. And I don't know what about.
If I've caused you any trouble, I'm sorry.
দেখা করতে বলছে ডন।
I'm not.
কি যে কাহিনী এখন।
I want to be with you.
I want that too.
I'll find a way.
লল, মরবি আলা।
I should go.
ডনের ওটির সাথে প্রেম দেখি এখন।
Be careful, Enzo.
I will.
অবস্থা একদম খারাপ করে দিবে আমি যেটা বুঝতেছি। স্টোরি অনেকটা মুভির মতন করে আগাচ্ছে। ডনের বেটির সাথে প্রেম, একটা নাল্লা তাও আবার। সো ইয়া, আজকে আমাকে এইখানে রাখতে হবে, হ্যাঁ, কজ ভিডিও না বেশি লং লং করা যাবে না, ওটা তোমরা দেখবে না আমি জানি। সো ইয়া, ভিডিও আজকে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে। ফেসবুকে দেখলে ইউটিউবে যে সাবস্ক্রাইব করে রাখিও, কজ ফেসবুকে আমরা ভার্টিক্যাল টাইপ ভিডিও দেই আর কি, হ্যাঁ। সো ইয়া, আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার একটা ভিডিওতে।
No, no. I was just saying a quick prayer.
Till then, tata.